বিড়াল পোষ মানানোর নিয়ম। আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বিড়ালকে পোষ মানানো যায়। বিড়াল একটি খুবই স্বাধীনপ্রিয় প্রাণী, তাই তাদের পোষ মানাতে একটু ধৈর্য ও কৌশলের প্রয়োজন হয়। চলুন জেনে নেই বিড়ালকে পোষ মানানোর কিছু কার্যকরী নিয়ম। ধৈর্য ধরুন। বিড়াল পোষ মানানোর প্রথম এবং প্রধান নিয়ম হল ধৈর্য ধারণ করা। বিড়ালরা সাধারণত একটু সময় নেয় নতুন পরিবেশ এবং মানুষের সাথে মানিয়ে নিতে, তাই তাদের সাথে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে তুলুন। খাবার দিয়ে পোষ মানান। বিড়ালের ভালোবাসা জয় করার সহজতম উপায় হলো খাবার। তাদের পছন্দের খাবার দিয়ে ধীরে ধীরে আপনার প্রতি আস্থা অর্জন করতে পারেন। এটি তাদেরকে আপনার কাছে আকৃষ্ট করবে এবং তারা আপনার উপস্থিতি উপভোগ করবে। আলতো করে আদর করুন। বিড়ালের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে হলে তাদের আদর করতে হবে, তবে তা হতে হবে আলতো ও স্নেহময়। মাথা, গলা এবং পিঠে হালকা করে আদর করুন। এতে বিড়াল আপনার সান্নিধ্য উপভোগ করবে এবং আপনার প্রতি আরও বিশ্বাসী হয়ে উঠবে। নির্দিষ্ট সময় খাবার দিন। নিয়মিত এবং নির্দিষ্ট সময় খাবার দিলে বিড়াল আপনার রুটিনের সাথে মানিয়ে নেবে এবং আপনার প্রতি নির্ভরশীল হয়ে উঠবে। এটি তাদের পোষ মানানোর একটি কার্যকর উপায়। খেলার সময় দিন। বিড়ালদের খেলাধুলা করতে খুব পছন্দ। খেলনা দিয়ে তাদের সাথে খেলার সময় কাটান। এটি শুধু তাদের পোষ মানানোর জন্যই কার্যকর নয়, বরং তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য ভালো। নিরাপদ স্থান দিন। বিড়ালদের জন্য একটি নিরাপদ ও আরামদায়ক স্থান তৈরি করুন, যেখানে তারা বিশ্রাম নিতে পারে। এটি তাদেরকে আপনার বাড়ির অংশ হিসেবে অনুভব করতে সহায়তা করবে এবং তারা আরও আরামদায়ক হবে। বিড়ালকে স্বাধীনতা দিন। বিড়ালরা স্বাধীনতা ভালোবাসে, তাই তাদেরকে কখনোই বেশি বেঁধে রাখবেন না। তাদের স্বাধীনতা চলাফেরা করতে দিন। সময়ের সাথে সাথে তারা নিজেই আপনার প্রতি ভালোবাসা ও আস্থা অর্জন করবে। তাহলে এটাই ছিল আজকের জানবো শিখবো ভিডিও। আশা করছি এই টিপসগুলো আপনার বিড়ালের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে সহায়ক হবে। বিড়াল পোষ মানাতে ধৈর্য ধরে এবং তাদের ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল জানবো শিখবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওটি আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।